আমি টাকা দেবো না।
চাঁদা দিবি না মানে? আমরা কার লোক জানিস?
আমার কাছে সাইকেল সারার পয়সাই নেই, আমি কোথা থেকে টাকা দেবো?
আমরা বিশু মাস্তানের লোক, তাড়াতাড়ি চাঁদা বের কর।
ও সব বিশু টুসু আমি কাউকে চিনি নে।
ভাই, এখানে একজন চাঁদা দিচ্ছে না।
আমার নাম কর, ভয় দিয়ে দিবে।
তোমার নাম শুনে আরোই দিছে না।
এই আবার কোন শালা রে? এই নামাতো নামাতো। এই কি হয়েছে, চাঁদা দিচ্ছিস না কেন?
আমি চাঁদা দেবো না।
বিশু মাস্তানের মুখের উপর কথা। তুই জানিস আমার এরিয়ায় আমার পারমিশন ছাড়া একটা পাখি ওড়ে না।
আমার বাড়ি তোমার এরিয়ায় নাই, ওই পাড়ায়।
বলে কি মাইরি, এই করে তোল করে তোল।